এই যে পিতাজি। হ্যাঁ বেটা বল। এই দেখো আমি নতুন জামা পরছি। কই দেখি তো, এটা কোনো জামার ভিতর পড়লো? যাও আমি যেটা কিনে আনছি ওটা পরে আসো। এই দেখো পিতাজি, তোমার দেওয়াটা পরছি। এটা খুব ভালো মানাইছে। কিন্তু বাবা মনে হচ্ছে এটা অনেক বড়। বড়? কোথায় বড়? 5 বছর পরলেই এটা ছোট হয়ে যাবে। আচ্ছা বাবা ঠিক আছে তাহলে। এই দেখো বাবা আমাকে কেমন লাগছে। আরে আমার বেটাকে তো হিরো মনে হচ্ছে। কিন্তু বাবা এগুলো এখন চলে না, আমার এসব কাপড় একদম পছন্দই হয় না। আরে তাহলে তোর কিরকম কাপড় পছন্দ? 1 মিনিট দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। তার আগে আল্লাহকে ভালোবেসে থাকলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি না করো তাহলে ভাববো তুমি আল্লাহকে ভালোই বাসো না। কমেন্টে বলে যাও I love আল্লাহ। এই দেখো বাবা, এটা হলো আমার স্টাইল। বাপরে 2025-এ এই অবস্থা, তাহলে 2026-এ কি হবে? আরে শালা মনে তো হচ্ছে ডাস্টবিন থেকে কাপড় টোকায় আনছে।